শুক্রবার। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, গরু খাওয়ার দিন। আমাদের এখানে বিশাল বড় গরু কাটা হয়েছে। এই যে সর্দার, জেলকুড়ার মেম্বার সর্দার, এদিকে তাকাও। হুম, শামসুল মেম্বার, হুম, উরুফে বাচ্চা ভাই রশিদ, নারায়ণগঞ্জের মেম্বার, এদিকে তাকাও।
উরুফে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, সুজন,
এই যা ওটা চাটনি দি সুজন। বেশ।
আজিজুল, বৈদেশের বাপ। বিশাল বড় গরু, ষাঁড় গরু, প্রায় পাঁচ মহিনা ওজন। সকাল সকাল ঠিক হয়ে গেল গা। কত কিনা হয়েছে? এক লাখ বিশ না? এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকায় কিনা। সবাই দাওয়াত, খাইতে চলে আসেন, আগে আসলে আগে পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়গুত্তি।
কথা নেই দোস্ত, কথা নেই।
হ্যাঁ।
না, তোমার ভিডিও শেষ করো।